মমতা ব্যানার্জি চাইছে উনি কি এই ওইটা কি কেউ বাংলাদেশের চাইছেন। আজকে পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ এর দায়িত্ব সরকারকে নিতে হবে যে দুর্বৃত্তদের এইরকম অত্যাচার চলছে দেখুন মুখ্যমন্ত্রী অনেক কিছু স্বপ্ন দেখেন অনেক কিছু বলেন কথার সাথে কার্য কিছু না ওনার মতো বলে যান আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সরকার নির্বাচিত হয়েছে তাকে কোনোভাবেই আমরা ক্ষমতাচ্যুত করার পক্ষে নয় কিন্তু অন্যায় যদি একের পর এক করে যাবে তার পদত্যাগ চাইলে তাই ভয় পেয়ে যাচ্ছেন কেন উনি উনি যা যিনি ব্যর্থ হচ্ছেন রাজ্যকে সামাল নিতে পদত্যাগ উনি করুক না আর এই তিনার অন্যায় গুলো করবেন আর ওনার কথা বললি উনি সেন্টিমেন্টাল খেলবে এটা তো হয়ে যায় হয় না মেনে নেওয়া যায় না রাজ্য যে অপ্রীতিকর ঘটনা ঘটছে আমরা বলছি যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ করাচ্ছে কিন্তু কিছু ঘটলেই অন্য অন্য রাজ্যে চলে যায় পরিক্রমা করতে এই শাসক দলের নেতা এবং যারা মুখপাত্র নামক রয়েছে তারা কি কেরলে ভয়াবহ বন রয়েছে ভূমিধ্বস হয়েছে সেখানে গিয়েছে অবশ্যই যাওয়া দরকার মণিপুরে যেতে চেয়েছিল সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি হয়তো ঠিক ভিন্ন রাজ্যে যায় আমাদের রাজ্যে যেগুলো হয় আবু সিদ্দি খালদারকে খুন করলো পুলিশ কাস্টাডিতে মানে পুলিশের পুলিশের মারে মারা গিয়েছে এটা তার পরিবারের অভিযোগ শিকারি মোড়া এই ধরনের বাড়িতে তো যেতে দেখিনি বা প্রথমেই ওই আপনার আর্জি করে আমার বোনের সাথে যে যার সাথে অন্যায় হয়েছে তার বাড়িতে তো যেতে দেখলাম না পরে সামাল দেওয়ার জন্য যাচ্ছে সেন্ট্রালের সাথে সেই অর্থে বিজেপি সরকারের সাথে সম্পর্ক তৈরি হয়নি এখন ভালো সম্পর্ক হয়ে গেছে তবে একটা কথা বলবো আমরা চাই জুডিশিয়াল ইনকোয়ারি যদিও হাইকোর্টের মনিটরিংয়ে হবে সত্যি নাহলে সিবিআইয়েরও সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে পাঁচই জুলাই মেদিনীপুরে একটা ছেলে কি জেলে পিটিয়ে মারা হয়েছে অভিযোগ জেলার বিরুদ্ধে তার মাও কলকাতা হাইকোর্টে এসে কান্নাকাটি করছে কি বলবে এই ধরনের ঘটনা প্রায় ঘটে যাচ্ছে রাজ্য পুলিশ এর একটা অংশ এই কাজে নিয়োজিত আছে গত বছরে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজনকে পিটিয়ে মারার অভিযোগ আছে দুজন পুলিশ কাস্টাডিতে দুজন জেল কাস্টাডিতে কিন্তু দুঃখের বিষয় যারা এই কাজে যুক্ত সি সিআইডির হাতে মমতা ব্যানার্জি এটা তুলে দিয়েছিল দায়িত্বটা এখন কোনো প্রোগ্রেসি সেই অর্থে দেখতে পাচ্ছি মানুষের নিরাপত্তা দেওয়ার মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের সেই পুলিশ যদি এরকমই বর্বরিচ্ছুত আচরণ করে তাহলে মানুষ যাবে সেটাই ধিৎকার জানাচ্ছি পুলিশের যে অংশটা এই ধরনের অন্যায় করছে তাদেরকে ধিৎকার জানাচ্ছি যে অংশ মানুষের নিরাপত্তায় নিয়োজিত আছে আজকে শেষ প্রশ্ন করব আপনাকে যে ধরা থানায় আবু সিদ্দিকের যে মার্ডার করেছে থানাতে পিটিএম এর আছে তার ফ্যামিলি অভিযোগ করছে সেই থানার বড় বাবু ওসি এখনো বল রয়েছে কি বলবেন সেটাই তো প্রশ্ন হচ্ছে মমতা ব্যানার্জি অ্যাকচুয়াল চাইছেটা কি উনি কি এই পশ্চিমবাংলা কেউ বাংলাদেশের মতো গণ হোক এটা চাইছেন যদি না চাই যেই পুলিশের কর্তাগুলো অন্যায় করছে তাদেরকে ইমিডিয়েট শোকজ করে বরখাস্ত করে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুক